প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আমরা সবাই জানি আমাদের এই খনিকে রং তামাশার জীবন একদিন অবসান ঘটবে সেদিন আকাশ হবে গলিত তামার মতো পাহাড় পর্বত বাড়ি গাড়ি চূর্ণ বিচূর্ণ হয়ে ঘূর্ণিত তুলার মতো উপরে উঠতে থাকবে আকাশের তারাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাবে সমুদ্র উত্তাল হয়ে পড়বে তারপর সব কিছু ধ্বংস হয়ে যাবে এরপর আমাদেরকে কবর থেকে তোলা হবে যারা মমিন তাদের মনে হবে এই মাত্র আমরা ঘুম থেকে উঠলাম তারপর বিচারের দিন আল্লাহ রাপুলা আলমিন সকলের মুখে সেদিন মোহর এটে দিবে এর ফলে কেউ কথা বলতে পারবে না শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সকলের পক্ষে এবং বিপক্ষে সাক্ষ্য দিবে। কথা বলবে এবং আল্লাহ সেদিন কাউকে অবকাশ দিবে না জালেম কাফির ও সবাইকে আল্লাহ মহান জেরা করবেন আল্লাহ হবেন সেদিন প্রধান বিচারক সেদিন কোনো উকিল থাকবে না যে আপনার হয়ে কথা বলবে এবং মিথ্যা বলে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ থাকবে না তারপর কোরআন এবং সহি সন্না অবমাননাকারীরা সেদিন রেহাই পাবে না আমাদের সকলের দিন দুনিয়ার আমলের উপর সেদিন বিচার করা হবে আমাদের ভালো মন্দের বইগুলো সেদিন খোলা হবে ছোট থেকে বড় এবং ধনী থেকে গরিব পর্যন্ত সেদিন সবাইকে একসঙ্গে উপস্থিত করা হবে এবং আমাদের পৃথিবীতে করা কাজকর্মের ভিত্তিতে ন্যায় বিচার ঘোষণা করা হবে একই সঙ্গে নিজ স্ত্রীকে পুড়িয়ে অন্য মহিলাকে আপন করার জন্য একটি পুরুষ ন্যায় বিচার অতফার সে জাহান নামে যেসব ব্যক্তিরা তাদের স্ত্রীদের নির্মমভাবে হত্যা করে তাদেরকে বিচারে দিন আল্লাহ রাব্বুল আলমিন এইভাবে জাহান নামে নিক্ষেপ করে শাস্তি দিবেন গরিবের আর্তনাদ না শুনে অবৈধভাবে টাকা পয়সা অর্জন করে ফুর্তি করা একজন ব্যক্তির বিচার অতপর সে জাহান নামে আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা গরিব দুঃখীদের হক মেরে খায় অন্যের জায়গা জমে অবৈধভাবে হাতিয়ে জোর করে তোলাবাজি করে সমাজে যারা দোস্ত গরিব যারা অনাহারে দিন কাটায় তাদের জন্য সরকারি তহবিল থেকে আসা টাকাগুলো যেসব নেতা মন্ত্রীরা আত্মসাত করে বিশেষ করে সেইসব ব্যক্তিদের অবস্থা কেয়ামতের দিন অনেক কঠিন হবে তাদের শাস্তি একটি নিরহ মেয়েদের ধর্ষণকারী একজন ব্যক্তি অতঃপর সে জাহান নামে সমাজে কিছু মানুষরূপী হিংস পশু আছে যারা অসহায় মেয়েদের একা পেয়ে ধর্ষণ করার পর তাদের পুরিয়ে হত্যা করে যাদের হাত থেকে রক্ষা পায় না পাঁচ বছরের শিশু কন্যা আল্লাহ সেই সব দিবেন আর তাদের ডাক হবে কুকুরের মত গরিব রুগীদের পরোয়া না করে অবৈধভাবে টাকা পয়সা উপার্জন করা একজন ডাক্তার অতপর সে জাহান্নামে মানুষ তারা তৈরি ফয়তানের পূজা করে এবং বিভ্রান্ত সৃষ্টি করা একজন ব্যক্তি অতপর সে জাহান্নামে সমাজে যারা এক আল্লাহর এবাদত ছেড়ে বিভিন্ন মূর্তি উপাসনা করে এবং যারা শিরক করে তাদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না আল্লাহ রবীন্দ্র অন্যান্য সমস্ত গুনাহ ক্ষমা করে দিলেও যারা সিরে করে তাদেরকে কখনো ক্ষমা করবেন না তাছাড়া যারা অন্যায় কাজ করে অবৈধ কাজ করে অসহায় মানুষের আর্তনাদ শুনেও গ্রাহ্য করে না তাদের জাহান্নামে দেওয়া হবে যে জাহান্নামের আগুন কখনো নিবে না যে নামের কীট পতঙ্গ কখনো মরে না অন্যদিকে সাহায্য এবং তাদের সৎ পথে চলার আহ্বান করা একজন ব্যক্তি সে জান্নাতি একজন মহিলা যিনি গরিব হলেও আল্লাহর প্রতি সন্তুষ্ট এবং তার ইবাদত করে এবং তিনি সর্বদা আল্লাহর আদেশ পালন সক্ষম অতঃপর সে জান্নাতি গরীব মানুষের মুখে খাবার তুলে অসহায়দের সাহায্য করা একজন ব্যক্তি একজন ব্যক্তি অতঃপর সে জান্নাতি জান্নাত আল্লাহর বাণী শুনে এবং মনের মতো আল্লাহর প্রতি ভয় চাগিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনার মাধ্যমে অতপর সে জান্নাতি সৎ এবং অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনকারী একজন যুবক যে দেশ ও সমাজের উন্নতির জন্য এবং মানুষের ভালোর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে অতপর সে জান্নাতে যারা এই পৃথিবীতে ভালো কাজ করেছেন আল্লাহর পথে চলেছেন এবং যেসব ভাই বোনেরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন এবং যারা নরফিশাসদের হাতে হত্যা হয়েছে তাদের সবাইকে এইভাবে জান্নাতে নিয়ে যাওয়া হবে এটা সেই জান্নাত যেখানে জীবনের কোনো শেষ নাই এই ক্ষণিকের জীবন সেরে আমাদের সবাইকে চলে যেতে হবে